তো আমার আম গাছটা একেবারেই করুণ দশা। তো এখানে আমার যে নারকেল গাছটা আছে, নারকেল গাছটা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালোই আছে এখনো পর্যন্ত। দেখা যাক আল্লাহ কি করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গত ভিডিওতে আমি আপনাদেরকে বললাম যে আসলে বাড়ি এসে অসুস্থ হয়েও বাড়ি এসে যদি একটু যে রেস্ট করব সেই হ্যাঁ উপায়টা নাই। হুম আরিশার স্কুলে দিয়ে আসলাম, এখন যাচ্ছি মাঠে ধান কাটার জন্য। মানে আসলে কাজগুলো এরকমভাবে হয়ে দাঁড়াইছে, সম্পূর্ণ ফরজ হয়ে দাঁড়াইছে। মানে দুই একদিনের মধ্যে ধানগুলো কেটে এনে পেঁয়াজ লাগাই দিতে হবে, এরকম কন্ডিশন হয়ে দাঁড়াইছে। তো যার কারণে এখন আবার যাচ্ছি মাঠে একটু ধান কাটার জন্য। ধানগুলো কেটে রেখে এসে আবার অন্য আরেকটা কাজে যাইতে হবে, মানে ফরজ হয়ে দাঁড়াচ্ছে। যার কারণে আমি অসুস্থ থাকার পরও আমি যাচ্ছি মাঠে। তো চলুন যাই আমাদের ধানের খেতে, যাই ধান কাটি। মনের খাওয়ায় তুই আসো বাবা,
বাই বাই।
মনের খাওয়ায় রেখে আসো
মনে দেখে আসবো।
না, মনে নিয়ে এসো, অসুবিধা নাই। আর আর যদি ওর দাদির কাছে দিয়ে আসতে পারো তাহলে দিয়ে এসো।
যদি কাজ কাজ থাকে কোনো।
ওর দাদি যদি কাজ থাকে তাহলে পরে তো থাকলো, তাহলে নিয়ে এসো। আর যদি কাজ না থাকে তাহলে পরে রাইখে এসো। তো আসলে আপনারা হয়তো বা বলবেন যে মেয়ে মানুষ কেন মাঠে নিয়ে যাচ্ছেন। এটা হলো আমাদের বাড়ির পালা নেই, এই যে এটা হলো আমাদের বাড়ি, আর এই যে এটাই হলো মাঠ। মানে একেবারে বাড়ির পালানে, বেশি দূর যেতে হয় না। আমাদের যে জমিটা আছে সেই জমিটাতে, মানে এখন যেটাতে যাবো ধান কাটতে, একটা জমি গত ভিডিওতে দেখাইলাম আপনাদের, সেটা হলো আলু লাগানো হয়েছে যেটাতে, আর খাওয়ার জন্য একটু রসুন লাগানো হয়েছে যেটাতে, সে জমিটা দেখাইছি গত ভিডিওতে। তো এটা হলো আরেকটা জমি, এটা একটু বিলের ভিতরে, মানে আরেকটু নিচের দিকে। তো সেটাতেই যাবো এখন ধান কাটার জন্য। তো চলুন যাই। বন্ধুরা, একটা জিনিস দেখাই আপনাদের। এই যে গাছগুলো দেখতেছেন, এগুলো আপনাদের কোন এলাকায় কি বলে জানি না, আমাদের এখানে আস্টেল বলে, আস্টেল, আস্টেলের গাছ। তো এইগুলো দিয়ে কিন্তু, এই গাছগুলো দিয়ে কিন্তু আমরা মেসক বানাই। এই গাছগুলোর যে ঢাল, এই যে এই গাছগুলোর যে ডগা যেগুলো, এগুলো দিয়ে আমরা মেসক করি। আর এই যে ফুলগুলো ধরছে দেখছেন না, অনেক সুন্দর ফুলগুলো, এগুলো থেকে কিন্তু ফল হবে। আর এই ফলগুলো পেকে যখন একেবারে লাল টকটকে হয়ে যাবে, তখন এই ফলগুলো কিন্তু খেতে অনেক মজা।
খুবই টেস্টি। আমরা ছোটোবেলায় খাইছি, তো অনেকদিন আমি বাড়ির বাইরে, যার কারণে এখন আর খাওয়া হয় না। তো এই যে এই ধান, এগুলো হলো আমাদের ধান। এই ধানগুলো এখন কাটবো। হেমন্তের সময়ে বাড়ি এসে, গ্রামে এসে গ্রামের এই মাঠঘাট দেখতে আসলে ভালোই লাগে। সম্পূর্ণ মাঠ জোড়া খালি ধান, ধান আর ধান, আর হলো ইয়া পেঁয়াজ লাগানোর সময় সিজন। তো আল্লাহর রহমতে আল্লাহ অনেক ভালো ধান দিছে, খুবই সুন্দর ধান হয়েছে। তো এই ধানগুলোই এখন কাটবো, কেটে এরকম করে রেখে যাব। আগামীকাল এসে নিয়ে যাব। আগামীকাল এসে নিয়ে এরপরে জমিতে পানি দেব পেঁয়াজ লাগানোর জন্য জমিটা, কারণ দেখুন একেবারে ফেটে চৌচির হয়ে গেছে। কিন্তু শীতকাল তো, শীতকালে আসলে শীত ঠান্ডা হলেও কিন্তু আর্দ্রতা, আর্দ্র ওয়েদারের যে আর্দ্রতা এটা কিন্তু বেশি থাকে, যার কারণে কিন্তু এরকম মাঠঘাট ফেটে চৌচির হয়ে যায়। যাই হোক, এখন ধানগুলো কাটবো, কেটে তারপর আরেকটা কাজ আছে সেটা করব। বাবা, তুমি ধান কাটতে চলে আসছো? হ্যাঁ, ধান কাটতে চলে আসছো? কাছে নিবা? নাও নাও, যাও ধান কাটো।
এই ধান না, ওই যে ওই যে আমাদের ওই ধান আব্বু, এই যে এই যে এই ধান আমাদের কাছে। ধান কাটো এম্মা না, এই যে এভাবে, এই যে
হুম, হ্যাঁ, চোখ
এটা কাটো, এটা কাটো, এটা কাটো, এটা কাটো, এই যে এটা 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 এই যে এটা এটা কাটো। এটা কি খুব টুকি লাগে দেন
চোখে দিবেন কিন্তু।
দেশের কাছে এখন নিও। হ্যাঁ কাটো।
এই তো গুড গুড,
তোমার বাপ জীবনে কি কাম করলো দেখো তো। হ্যাঁ, আমার মনে কি সুন্দর ধান কাটতে পারে।
কাটো।
কৃষক dhaka থেকে আগত নাকি? জোন।
অসুস্থ মানুষ ঢাকার থেকে আইসি একটু রেস্ট করার জন্যে, তোমরা এসে কাজ করাচ্ছ।
হ্যাঁ, ধান কাটে ধান বাড়ি আর পেঁয়াজ লাগাতে তারপরে যাবা। একটু কাটতে সময় লাগবে না।
আব্বু
সবই করতে হবে জীবনে, সবই করতে হবে,
তুমি কি ধান কাটবা?
সবকিছুই শিখতে হবে বাবা, আমার মতন সবই শিখবা, ঠিক আছে?
হ্যাঁ, জুতো সেলাতে চন্ডি ফাট।
হ্যাঁ, জুতো সেলাই করার থেকে শুরু করে সবকিছু শিখতে হবে, যাতে
তো এত জুতো ছিঁড়ে ছিঁড়ে রয়েছে, জুতো সেলাই করে দাও না কা, তুমি তো পারো।
যাতে জীবনে কোনোদিন কোনো কিছুতে বাধ্য না থাকতে হয়। চাকরি বাকরি চলে গেলে এসে কামলা দিয়ে খাবো।
ফাটার ভিতর ঢুকছে। দেখছি দেখছি, এ তো দেখছেন নাই ক।
লাঠি মাটি নিয়ে আসেন একখান।
ওই যে ইটে না, ওই যে ইটে, ওই ইটের ভিতরে, ওই ফাটার ভিতরে।
ওই বড় কাছে কান, ধরেন
এই শিলা সরো, শিলা দৌড় দিতে পারবো না, সরো মনে নিয়ে।
হ্যাঁ দাম কাটো, তুই পারবি না।
আমার কাছে ছোট না, আমি কখন পারতাম।
ই আল্লাহ, ওই
ওই ওই যে
হয়ে গেছে কাম।
সেই শাক করাটা বিয়ে দিয়েছি শালা শালা।
হ্যাঁ গো গো
শাক করলাম।
আর আর
আরে বাবা, ওর শেষ করে দিছে একবারে।
ডেঙ্গা উঠে এখন ভাই। ভাই ডেঙ্গা উঠে।
দেখছেন ওই ঠিক এই জায়গায় কি করে।
আমি বললাম, আমি বললাম না, আমি বললাম না সব এই জায়গায় আছে।
আগে যাও, আগে যাও।
ফাটার ভিতরে ঢুকছে।
থো আর
দে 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 দে।
তুই হাতের বেশি দি।
ভালো করে ধর, ই করো।
বললাম ফাটার ভিতরে
ও সাপ, সাপ।
কি করলো?
ওই দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাগ কত এখনো ই করার।
ছোট সাপের কিন্তু, ছোট সাপের কিন্তু বাচ্চাদের কিন্তু বিষ বেশি থাকে। ধরো
সাপটা কিন্তু বিলের দিক ফেলবেন না, ওদিক দো।
এদিকটা আছে। কাকি যায়, কাকি ওইদিকে মুড়ি নিয়ে আসছে।
কাটা কাছে বাদ দাও, কাছে হালকা এখানে। আরে জ্বালা।
এই মিয়া মাছটা
আমি ফাটার ভিতরে খুঁজতেছি খুঁজতেছি, কাছে দিচ্ছি, এখন এখন নড়া দেখা তেল তেলে।
ওলাকে ফার্স্ট
মোটা গাইতে মাথা গায়ে মারো।
এই যে এই ফাটার ভিতরে এখানে ছিল।
তালাশ করতেছে বিদায়
আমি চলে গেলে তো আর পাইতাম না, আমি খুঁজতেছি কাছে খুঁজতেছি, এখন দিয়ে ওই জায়গায় দেখা।
ভাই তো গেছে।
মারো, মারো, আব্বু, মারো।
ধরেন।
হ্যাঁ মারো, সাপ মারো, সাপ মারো, সাপ মারো।
কাছে কাছে যাও।
এই ওই ডেলি মেলি
এটা নিয়ে যা।
কাউকে দিবেন তো?
আমার না না, ওখানে আমার কাছে।
কে নিয়ে যাও।
আরে না, হলে গাড়ার ভিতর ঢোকবার গেছিল, আমি ওবিন্দা আসতেছি, আমি বলেছি সুতো নলি মনে
হ্যাঁ, থাইলে খুব বিপদ হতো, এই ধানে মানে ভিতর চলে যেত।
হ্যাঁ, ধানের ভিতরে ভিতরে গুলো বিপদ খালি নাকি, মারাটা হলো সবচেয়ে বেশি উত্তম হয়েছে, কারণ এটা হলো বিষ দর সাপ।
আরে কাকা আবার আজকে ধরে হোতা।
এটা হলো বিষ দর সাপ, কারণ এই ধানের ভিতরে যা থাকতো, ধানে যখন বোঝা পারতে যাইতো তখনই হাতে দিত কামড়।
হুম।
আর এই সাপের, ছোট সাপের হলো বিষ থাকে বেশি, ওরা হলো সম্পূর্ণ বিষ ঢেলে দেয় যখন কামড় দেয়।
আর এই ধানের ভিতরে ঢুকলে খুব বিপদ হতো।